জয় নিতাই। আজকের রেসিপি লাউ শাক দিয়ে সিদ্ধ রসা, খুব সুন্দর হয়েছে। কীভাবে করেছি চলুন একবার দেখে নিন।
এখানে দেখো খুব সুন্দর ডগা ডগা বেশ ডগ ডগ আছে লাউ শাক নিয়েছি। এখন আমি লাউ শাকটাকে আমি বানিয়ে নিচ্ছি। লাউ শাকটাকে দেখো আমি এইভাবে আমি আমানি করে নেব বা বানিয়ে নেব এইভাবে। ডালের বড়ি, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি আমি আলু। এখানে আছে লাউ শাক আমানি করে নিয়েছি, আছে বেগুন, আছে এখানে মূলো। ডালের বড়িগুলো ভেজে নেব লাল করে। কড়াইতে সরষের তেল দেওয়া আছে, তেল গরম হয়ে গেছে। বড়িটা আমি বেশ লাল করে আমি কিন্তু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সবজিগুলো দেখো আমি লাউ শাক, বেগুন, মূলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, বেশি দেবে না, লাউ শাক তো অনেক সময় টক হয়ে যায়। আলুটাও দিয়ে দেব, দেব জল। প্রেশার কুকার দেখো আমি বসিয়ে দিয়েছি। এবার আমি একটা সিটি দেব। গ্যাসটা এবার আমি অফ করে দিচ্ছি। কড়াইতে দেখো সামান্যই তেল আছে, বড়ি ভাজার পরে অল্প তেল আছে। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর কালো জিরা সম্বার দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই তেলের মধ্যে সামান্য একটু হলুদ দেবে। লাউ শাকটা যে সিদ্ধ করে রেখেছি এটা আবার দিয়ে দেবো। ভালো করে এবার আমি নেড়ে নিচ্ছি। এবার যে আর বাদ বাকি কাঁচা লঙ্কাটা আছে দিয়ে দিচ্ছি। একটু জল দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বড়িগুলো এবার দিয়ে দেব। এবার আমি ঢেকে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো। আমি একটু মিষ্টি দেবো এখানে, নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে স্বাদটা বেশি উঠবে।
এবার লাস্টে দেবো কিছুটা ধনে পাতা। এই রান্নাটা অল্প তেলেও হয়ে যায় আর বেশ ভালো লাগে প্রসাদ পেতে। ভালো করে এবার নেড়ে নিচ্ছি। দেখতে কেমন হয়েছে কমেন্টসে কিন্তু জানাবে। আমি একটু আবার ঢেকে দিচ্ছি। বড়ি দিয়ে লাউ শাকের সেদ্ধ রসা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। কালারটা দেখো দারুণ এসছে।
সিদ্ধ রসা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে কিন্তু জানাবে।